নমস্কার। আজকাল সমাজে নানা রকম দুষ্টু লোকে ভরে গেছে। তার থেকে নিজেকে বা নিজের ফ্যামিলিকে কী করে বাঁচাবেন সে ব্যাপারে আপনি বলছি, সেটা জেনে নিন, কাজে লাগবে। কারণ বাড়িতে অনেকেই বয়স্ক লোক আছেন যারা অসুস্থ হয়ে পড়েন, শিশুরা যারা আছে যাদের নজর দোষে বা তন্ত্রক্রিয়ায় নানা কারণে আপনার বাচ্চারা অসুস্থ হয়ে পড়েন। কারো কারো বাড়িতে প্রেত চালান, ভূত প্রেত চালান দেয় আজকাল তান্ত্রিকরা, সেগুলোতেও বাড়িতে অসুস্থ হয়ে পড়েন। নানা কারণে এগুলো হয়। তো সেগুলো থেকে বাঁচবেন কী করে, সেই জন্যই ভিডিওটা করছি। একটু মন দিয়ে শুনবেন, লিখে নেবেন, দরকার হলে সেভ করে রাখবেন, আবার যাতে শুনতে পারেন, কাজটা করতে পারেন। এবং বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজন বা পরিচিত লোকের কাছে শেয়ার করে দেবেন, আর একটু লাইক দিয়ে দেবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের একটাই রিকোয়েস্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, যাতে সকলের কাছে জিনিসটা পৌঁছায় আর আপনিও তাড়াতাড়ি সমস্ত ভিডিওগুলো পান। এবার বলি কি করবেন। এই কালী পুজোর অমাবস্যাটা একটা বিশেষ দিন। এই দিন রাত্রেবেলায় যখন পুজোয় বসবে, পাড়ায় হোক ঘরে হোক, যেখানে পুজো বসবে, তখনই কাজটা করবেন। কি করবেন? 28টা চাল গুনে নেবেন, সেটা আতপ চাল হতে পারে, সেদ্ধ চাল হতে পারে। 28টা চাল, নিখুঁত চাল নেবেন, ভাঙা টাঙা না থাকে। নিয়ে একটা কালো কাপড়, সুতির কাপড় নেবেন, তার মধ্যে 28টা চালই রাখবেন, গুনে গুনে 28টাই নেবেন। আস্ত চাল নিয়ে সেই 28 কালো কাপড়ের মধ্যে রেখে, ছোট্ট কাপড়ের মধ্যে রেখে সেটাকে গিঁট দেবেন, বেঁধে এবার ওই পুটলিটাকে নিয়ে আপনি যে অসুস্থ, সে বাচ্চাই হোক আর বড় বয়স্ক লোকই হোক, সে ছেলেই হোক আর মেয়েই হোক, তার মাথা থেকে পা পর্যন্ত তাকে শুইয়ে রেখে পুরো ওইটা ঘোরাবেন, একদম মাথা থেকে পা পর্যন্ত ঘোরাবেন, 28 বার ঘোরাবেন। আর মনে মনে বলতে যাবেন যে যা আছে তারা যেন ওকে ছেড়ে চলে যায়, ভূত প্রেত যা আছে, যা নজর দোষ তা আছে, সব ছেড়ে চলে যায়। দেখবেন এটা 28 বার করার পর আপনি ওটাকে রেখে দেবেন, অ্যান্টি ক্লকওয়াইজ করবেন, এটা অবশ্যই, এটা মনে রাখবেন। তারপর ওটাকে আপনি ঠাকুরের আসনে রেখে দেবেন ওই রাতটা। পরের দিন সকালবেলা ওটা নিয়ে গিয়ে গঙ্গায় ভাসিয়ে দিতে পারেন। যদি গঙ্গা না পান, কাছাকাছি কোনো পুকুর পেলে পুকুরের মধ্যেও ওটা দিয়ে দিতে পারেন, তাহলেও সেটা কাজ হবে। আচ্ছা, ভাসিয়ে দেবেন, তাহলেই দেখবেন 24 ঘন্টার মধ্যে কাজ হবে। আর এই কাজটা কে করতে পারবে? বাচ্চা হলে তার মা করতে পারে, মা না থাকলে দিদি করতে পারে, নাহলে বোন করতে পারেন, স্বামী হলেও স্ত্রী করতে পারে, স্ত্রী হলে স্বামী করতে পারবে। বুঝতে পেরেছেন? কিন্তু অন্য বাইরের লোক কেউ করতে পারে না, নিজের লোকরা এসে করতে পারবে। তাহলেই রেজাল্ট পাবেন। এবং রেজাল্ট পেয়ে যারা যারা এই কালী পুজোয় সাকসেস পাবেন তারা অবশ্যই আমাকে জানাবেন, কারণ এটার উপরে অনেক কিছু নির্ভর করছে। আগামী দিনে আরও লোককে অনেক কিছু আমি দিতে পারবো, সেই জন্যে আপনাদের রিকোয়েস্ট, এটা করে আমাকে জানাবেন কী রেজাল্ট পেলেন। সঙ্গে সঙ্গে রেজাল্ট পাবেন, একদিনের মধ্যেই আপনি রেজাল্ট পাবেন, দেখবেন ভালো হয়ে গেছে বাচ্চা। নমস্কার, ভালো থাকবেন, শেয়ার করবেন, ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। রাখছি।